দুই হাজার পঁচিশ সালে শক্তিশালী পাঁচটি ব্যাংক ঘোষণা করল সরকার, যে ব্যাংকগুলোতে দুই হাজার পঁচিশ সালে রেকর্ড পরিমাণ মুনাফা অর্জন করেছে, যে ব্যাংকগুলোতে গ্রাহকদের আস্থাও বেড়েছে দ্বিগুণ। তো কোনগুলো সেই ব্যাংক, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এইরকম ব্যাংক সংক্রান্ত গুরুত্বপূর্ণ নিউজ পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন পরবর্তী ভিডিও বানাতে। প্রথমে যে ব্যাংকটি নিয়ে আলোচনা করব সেটি হলো ব্রাক ব্যাংক। এই ব্যাংকের মোট গ্রাহক সংখ্যা তেরো লাখ ছাড়িয়ে গেছে। গত এক বছরের রেকর্ড এক হাজার চারশো বত্রিশ কোটি টাকা মুনাফা করার তথ্য দিয়েছে ব্রাক ব্যাংক, যা আগের বছরের তুলনায় ছেষট্টি শতাংশ বেশি। ব্যাংকটি দুই হাজার তেইশ সালে সাতশো তিরিশ কোটি টাকা কর পরবর্তী মুনাফা করেছিল। বুধবার ব্রাক ব্যাংকের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, এটা এককভাবে ব্রাক ব্যাংকের করা মুনাফার হিসাব। সহযোগী প্রতিষ্ঠানগুলোর মুনাফা সহ হিসাব করলে দুই হাজার চব্বিশ সালে ব্যাংকটির সমন্বিত মুনাফা দাঁড়ায় এক হাজার চারশো বত্রিশ কোটি টাকা। এই অঙ্ক আগের বছরের আটশো আঠাশ কোটি কর পরবর্তী মুনাফার চেয়ে তিয়াত্তর শতাংশ বেশি। আগে কখনো এক বছরে মুনাফায় এত বেশি প্রবৃদ্ধি করেনি ব্রাক ব্যাংক। গত সোমবার ব্রাক ব্যাংকের পরিচালনা পর্ষদের সভায় গত বছরের আর্থিক প্রতিবেদন অনুমোদন করা হয়। সেখানে মুনাফার এই তথ্য উঠে আসে। ব্রাক ব্যাংক বলছে, দুই হাজার চব্বিশ সালে তারা এককভাবে গ্রাহক আমানতে চৌত্রিশ শতাংশ এবং ঋণে বিশ শতাংশ প্রবৃদ্ধি অর্জন করতে সক্ষম হয়েছে। ব্যাংকের আর্থিক বিবরণী অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে ব্রাক ব্যাংকের রিটেল ব্যাংকিং সেগমেন্ট সাড়ে তিন লাখ নতুন গ্রাহক যুক্ত হয়েছেন। তাতে মোট গ্রাহক সংখ্যা তেরো লাখ ছাড়িয়ে গেছে। এছাড়া কর্পোরেট ব্যাংকিং সেগমেন্ট গ্রাহক সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাড়ে নয় হাজারে। এরপরে যে ব্যাংকটি নিয়ে আলোচনা করব সেটি হলো সিটি ব্যাংক। দুই হাজার চব্বিশ সালে দেশের ব্যাংকিং খাতে এক অনন্য মাইলফলক স্থাপন করেছে দেশীয় মালিকানাধীন বেসরকারি সিটি ব্যাংক। গত বছর ব্যাংকটি সমন্বিতভাবে এক হাজার চোদ্দ কোটি টাকার নিট মুনাফা করেছে, যা এখন পর্যন্ত ব্যাংকের বিয়াল্লিশ বছরের ইতিহাসে সর্বোচ্চ। সিটি ব্যাংক এককভাবে এক হাজার পঁচাশি কোটি টাকার নিট মুনাফা অর্জন করলেও সহযোগী দুটি প্রতিষ্ঠানের পুঁজিবাজারে বিনিয়োগের বাজার মূল্য হ্রাস পাওয়ায় প্রভিশন ব্যয় হওয়ার কারণে ব্যাংকের সমন্বিত নিট মুনাফা কমে এক হাজার চোদ্দ কোটি টাকা দাঁড়িয়েছে। দুই হাজার তেইশ সালে ব্যাংকটির সমন্বিত নিট মুনাফা ছিল ছয়শো আটত্রিশ কোটি টাকা। সে তুলনায় দুই হাজার চব্বিশ সালে সমন্বিত মুনাফায় প্রবৃদ্ধি হয়েছে তিনশো ছিয়াত্তর কোটি টাকা বা উনষাট শতাংশ। এটি সিটি ব্যাংকের ইতিহাসে এক বছরের সর্বোচ্চ প্রবৃদ্ধি। মঙ্গলবার উনত্রিশ এপ্রিল অনুষ্ঠিত পরিচালনা পর্ষদের সভায় দুই হাজার চব্বিশ সালের আর্থিক প্রতিবেদন অনুমোদন করে ব্যাংকটি। সেই সঙ্গে ঘোষণা করে ঘোষণা করা হয় পঁচিশ শতাংশ লভ্যাংশ, যার মধ্যে বারো দশমিক পাঁচ শতাংশ নগদ এবং বারো দশমিক পাঁচ শতাংশ বোনাস। গত বছরও একই হারে লভ্যাংশ দিয়েছিল সিটি ব্যাংক।
এরপরে যে ব্যাংকটি নিয়ে আলোচনা করব সেটি হলো প্রাইম ব্যাংক। পুঁজিবাজারে তালিকাভুক্ত প্রাইম ব্যাংক পিএলসি গত একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সমাপ্ত হিসাব বছরের জন্য লভ্যাংশ ঘোষণা করেছে। ব্যাংকটি আলোচিত বছরের জন্য শেয়ার হোল্ডারদের বিশ শতাংশ লভ্যাংশ দেবে। এর মধ্যে সতেরো দশমিক পঞ্চাশ শতাংশ নগদ লভ্যাংশ এবং বাকিটা দুই দশমিক পঞ্চাশ শতাংশ বোনাস। বৃহস্পতিবার তেরো মার্চ অনুষ্ঠিত ব্যাংকটির পরিচালনা পর্ষদের বৈঠকে সর্বশেষ হিসাব বছরের নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন পর্যালোচনা ও অনুমোদনের পর লভ্যাংশ সংক্রান্ত এই সিদ্ধান্ত নেওয়া হয়। সর্বশেষ বছরে সহযোগী প্রতিষ্ঠানের আয়সহ সমন্বিতভাবে ব্যাংকটির শেয়ার প্রতি আয় হয়েছে ছয় টাকা সাতচল্লিশ পয়সা, যা আগের বছর চার টাকা পঁচিশ পয়সা ছিল। গত একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে ব্যাংকটির শেয়ার প্রতি নিট সম্পদ মূল্য ছিল চৌত্রিশ টাকা সাত পয়সা। আগামী পাঁচ মে সকাল এগারোটায় ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে ব্যাংকটির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হবে। এর জন্য রেকর্ড এর জন্য রেকর্ড তারিখ নির্ধারণ করা হয়েছে দশ এপ্রিল। এরপরে যে ব্যাংকটি নিয়ে আলোচনা করব সেটি হলো পূবালী ব্যাংক। বেসরকারি খাতের পূবালী ব্যাংক দুই হাজার কোটি টাকার রেকর্ড পরিচালন মুনাফা করলেও বছর শেষে ব্যাংকটির নিট মুনাফা হাজার কোটি টাকা ছাড়ায়নি। গত বছর শেষে পূবালী ব্যাংকের নিট মুনাফা দাঁড়িয়েছে সাতশো আশি কোটি টাকা। দু হাজার তেইশ সালে ব্যাংকটি নিট মুনাফা করেছিল ছয়শো আটানব্বই কোটি টাকা। সেই হিসাবে এক বছরের ব্যবধানে ব্যাংকটির মুনাফা বিরাশি কোটি টাকা বা প্রায় বারো শতাংশ বেড়েছে। গতকাল মঙ্গলবার ব্যাংকটির পরিচালনা পর্ষদের সভায় গত বছরের আর্থিক প্রতিবেদন অনুমোদন করা হয়। আর্থিক প্রতিবেদন অনুমোদনের অনুমোদনের পাশাপাশি গত বছরের জন্য লভ্যাংশ অনুমোদন করা হয়। গতকালের এই সভায় গত বছরের জন্য ব্যাংকটি পঁচিশ শতাংশ লভ্যাংশ দেওয়ার ঘোষণা দিয়েছে, যার মধ্যে সাড়ে বারো শতাংশ নগদ ও সাড়ে বারো শতাংশ বোনাস লভ্যাংশ। দু হাজার তেইশ সালেও ব্যাংকটি একই হারে শেয়ারধারীদের লভ্যাংশ দিয়েছিল। ব্যাংক ব্যাংক সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, দু হাজার চব্বিশ সালে পূবালী ব্যাংক ঋণের সুদ থেকে এক হাজার পাঁচশো তেরো কোটি টাকা আয় করেছে। বিনিয়োগ, কমিশন, মুদ্রা বিনিময় ও ব্রোকারেজ থেকে আয় করেছে দুই হাজার সাতশো একুশ কোটি টাকা। তাতে সব মিলিয়ে আয় হয় চার হাজার দুইশো পঁয়ত্রিশ কোটি টাকা। বিদায়ী বছরে বেতন ভাতা সহ নানা নানা খাতে খরচ হয় এক হাজার নয়শো তেত্রিশ কোটি টাকা। ফলে ফলে পরিচালন মুনাফা হয় দুই হাজার তিনশো এক কোটি টাকা। ব্যাংকটি বিদায়ী বছরে নিরাপত্তা সঞ্চিতি সংরক্ষণ করে নয়শো একষট্টি কোটি টাকা। এরপর কর পরিশোধের পর নিট বা প্রকৃত মুনাফা হয় সাতশো আশি কোটি টাকা। এরপরে যে ব্যাংকটি নিয়ে আলোচনা করব সেটি হলো ডাচ বাংলা ব্যাংক। পুঁজিবাজারে তালিকাভুক্ত ব্যাংক খাতের প্রতিষ্ঠান ডাচ বাংলা ব্যাংক পিএলসি গত একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে সমাপ্ত হিসাব বছরের জন্য লভ্যাংশ সংক্রান্ত সিদ্ধান্ত জানিয়েছে। ব্যাংকটি আলোচিত বছরের জন্য শেয়ার হোল্ডারদের বিশ শতাংশ লভ্যাংশ দেবে। এর মধ্যে দশ শতাংশ নগদ লভ্যাংশ, বাকি দশ শতাংশ বোনাস। নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন অনুসারে দুই হাজার চব্বিশ সালে ব্যাংকটির শেয়ার প্রতি পাঁচ টাকা উনচল্লিশ পয়সা আয় হয়েছে। আগের বছর শেয়ার প্রতি নয় টাকা বারো পয়সা আয় হয়েছিল।
সর্বশেষ বছরের শেয়ার প্রতি ক্যাশ ফ্লো ছিল একচল্লিশ টাকা একানব্বই পয়সা, যা আগের বছর এগারো টাকা আট পয়সা ছিল। গত একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে কোম্পানিটির শেয়ার প্রতি নিট সম্পদ মূল্য ছিল আটান্ন টাকা বাহাত্তর পয়সা। আগামী উনিশ জুন বৃহস্পতিবার সকাল এগারোটা ডিজিটাল পদ্ধতিতে কোম্পানিটির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হবে। এর জন্য রেকর্ড তারিখ নির্ধারণ করা হয়েছে বাইশ মে।